স্কুলে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো দিনহাটা এক নম্বর ব্লকের দাসপাড়া এলাকায়। সোমবার রাতে ঘটনাটি ঘটে দিনহাটা দ্বিতীয় খণ্ড ভাগ্নি এলাকার দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। যদিও দুষ্কৃতীরা স্কুলে ঢুকে চুরির চেষ্টা করলেও কোনো কিছু নিয়ে যেতে পারেনি। এই ঘটনার পিছনে কারা জড়িত তা তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন রাতে একদল দুষ্কৃতী দিনহাটা এক নম্বর ব্লকের দ্বিতীয় খণ্ড ভাগ্নি দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ভিতর ঢোকে। এরপর একটি গ্রিলের নিচ দিয়ে স্কুলের ঘরের ভিতরে ঢোকে এবং অফিস ঘরে তালা ভাঙার চেষ্টা করে। সেই শব্দে আশেপাশের লোকজন টের পেলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এদিন মঙ্গলবার স্কুলের প্রধান শিক্ষক উৎপল সিংহ বিষয়টি স্কুল পরিদর্শক ছাড়াও পুলিশকে জানায়। অভিযোগ পেয়ে পুলিশ ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
স্কুলে এসেই মানে গেটে বাচ্চাদের কাছে শুনতে পাই যে গতকাল রাত্রেবেলা স্কুলে চুরি হয়েছে। তা স্কুলে ঢুকেই দেখি যে গ্রিলের মধ্যে তালা লাগানোই আছে, কিন্তু নিচটা দেখা যাচ্ছে ফাঁকা ফাঁকা, সম্ভবত ওদিক দিয়ে ঢুকেছিল। তারপর নিচের ঘরে একটা আলমারি রাখা ছিল, সেখানে বাচ্চাদের টিএলএম এবং কিছু কাগজপত্র খাতাপত্র ছিল, সেগুলো সমস্ত মেঝের মধ্যে তছনছ করে ছড়ায় ছিটানো। এবং উপরে গিয়ে দেখা গেল যে অফিস রুমের তালা ভাঙানোর চেষ্টা করা হয়েছিল, তালার মধ্যে বাড়ি দেওয়া হয়েছিল কিন্তু ভাঙতে পারেনি। অফিস রুমের পাশেই ছিল ক্লাসরুম, ক্লাসরুমের মধ্যে গিয়ে দেখা যায় যে বেঞ্চ চেয়ার দিয়ে উপরের যে সিলিং, সেই সিলিং ফাটানো হয়েছে সেই অফিস ঘরে ঢোকার জন্য, কিন্তু অফিস ঘরে ঢুকতে পারেনি, এইটুকুই। কিন্তু ওদের কাগজপত্র ছড়ানো ছিটানো দেখে ওদের মোটিভে হচ্ছে যে সম্ভবত অফিসের কাগজপত্রই তছনছ করা, কারণ ওরা যদি চুরি করার উদ্দেশ্যেই আসতো তাহলে ফ্যান ছিল বা অনেক কিছুই ছিল, কিন্তু সেগুলো তারা কিছুই নেয়নি।
আর এটা কি পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে, ভিলেজ পুলিশকে জানানো আছে, পঞ্চায়েতকে জানানো আছে, এসআইকে জানানো আছে। উনি ফটো করে একটা থানায় এফআইআর করতে বলেছে। তা যেহেতু স্কুল আওয়ার চলছে, আমি আজকে থানায় এফআইআরটা করব।
স্কুল শেষে গিয়ে এফআইআর করবেন?
হ্যাঁ, করব।
আপনার নাম এবং কি
আমার নাম উৎপল সিংহ,
কি পদে?
আমি স্কুলের প্রধান শিক্ষক।